প্রচন্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসার আছে তাদেরকে বলছি, সাহেব সাইডে যান, আপনাদের যারা করছে সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মান রাখতে। তার পরিবর্তে কি আমি পেলাম?
পুলিশি বাধা কেন নওশাদ?
কথা বলছিলাম, বলছিলাম।
আপনি কি ভিডিও করছেন?
দূর, আমি ভিডিও করছি না।
আপনারা শান্তিপূর্ণভাবে এই জায়গাটাকে ছেড়ে দেবেন।
এত মোবাইল আছে না খালিতে সামনে।
পরিস্থিতি শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সঙ্গে ইতিমধ্যে ধস্তাধস্তি লেগে গেছে এবং এই মুহূর্তে পুলিশ টেনে হিঁচড়ে কিন্তু যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে কিন্তু
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।